হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rodu's home style cooking আপনাদের স্বাগতম। আজকে আমি রান্না করব আমার নিজের গাছের আলু দিয়ে, সিম দিয়ে লাউ শাক। কীভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আর আমার রান্নাটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার লাউ গাছগুলো পুকুর পাড়ের পাশে, আর এই পুকুরে আমরা মাছ চাষ করি। লাউ গাছ থেকে এখন কিছু শাক তুলে নিব। আর গ্রামের মানুষরা টাটকা টাটকা সবজি লাগিয়ে খেতে খুব পছন্দ করে। আর আমি এগুলো বাসায় গিয়ে অফ স্ক্রিনে এই শাকগুলো কেটে ধুয়ে নিব। আমি চুলায় আগুন জ্বালিয়ে কড়াইতে পানি দিয়ে এখন আলুগুলো সিদ্ধ করে নিব। আলু যেহেতু একটু শক্ত হয় তাই আগে থেকে সিদ্ধ করে নিব। আলু সিদ্ধ হয়ে গেলে নেড়ে চেড়ে এখন কেটে রাখা সিমগুলো দিয়ে দিব। সিমগুলো এখন ঢেকে সিদ্ধ করব। আর আমার কথা যদি কোনো ভুল থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন আমি কেটে রাখা শাকগুলো দিয়ে দিব। এগুলোকে উল্টে পাল্টে আমি সিদ্ধ করে নিব। এভাবে রান্না করে শাক খেয়ে দেখবেন, আলু আর সিম দিয়ে লাউ শাক দেখবেন অনেক মজার হয়। সহজ উপায়ে কিভাবে এই লাউ শাকটি রান্না করে সেটাই রান্না করে দেখাচ্ছি। আর যখন যা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। শাকগুলো সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। ঢাকনা উঠিয়ে এখন নেড়ে চেড়ে দিব। আমি মাটির চুলায়ও রান্না করি, আবার গ্যাসের চুলায়ও রান্না করি। দেখুন বেলা 12টা, আকাশটা কেমন মেঘাচ্ছন্ন হয়ে আছে। আমার শাক সিদ্ধ করা হয়ে গেছে, এখন ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। কড়াই বসিয়ে দিব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ, রসুন, আর পেঁয়াজ কুচি। আর আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি যখন যা রান্না করি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। পেঁয়াজগুলো ভেজে নিব লাল লাল করে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দিব ছেঁকে রাখা সেই শাকগুলোকে। এখন এগুলোকে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে রান্না করে নিব।
ও আচ্ছা, এখানে আমি শাক যখন সিদ্ধ করেছিলাম তখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে শাকটা সিদ্ধ করে নিয়েছি। এখানে আর আমি এক্সট্রা কোনো লবণ দিব না। আর যদি আপনাদের রান্না করা সিদ্ধ করার সময় আপনারা যদি শাকে লবণ না দেন তাহলে রান্না করার সময় দিয়ে নেবেন। আমার রান্নাটা প্রায় শেষ। এভাবে রান্না করে খেয়ে দেবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।